প্রভাত হলেই বাঁশগাছের শুকনো ডগায় বুলবুলি পাখি বসে, কুয়াশাচ্ছন্ন মেঘলা বেলায় ভেঙে দোয়েল আসে। আবার শীতের মন্দির গোড়ায় ইটের রাস্তা সারি, ছেলে মেয়ে পড়তে যায়, হাঁটে তাড়াতাড়ি। তুলো ফুতগুড়ি টুনটুনি ছড়াই কঞ্চের উপর থাকে, রুটিওয়ালা বাদল ঘড়ই বাড়ির পাশে হাঁকে। তাল গাছে কুরুল পাখি ক্যাঁচোর ক্যাঁচোর ডাকে, দোতলা ঘরে বসে থাকি দেখি জানালার ফাঁকে। বক বসে নিম গাছে মাছ রাঙার পাশে, চেয়ে থাকে জলের নিচে মাছ যদি ভাসে। কাক ডাকে সারি সারি উড়ে আকাশ তলে, হাঁস করে মারামারি পানা পুকুরের জলে। মৌমাছি আমড়া ফুলে ভোঁ ভোঁ শব্দে উড়ে, বাবলু ঠাকুর ফুল তুলে গাছের পাশে ঘুরে। পানকৌড়ি জলে ভাসে ডুব দেয় পেছন তুলে, নতুন বউ ঘাটে আসে ঘোমটা যায় খুলে। থালা বাসন কড়া মাজে কাপড় কাচে জলে, চাষির দল যায় কাজে মাঠের দিকে চলে।